জীবন হইলে মরণ, কবরে শুইতে গেলে বালিশ পাইবা না। তোমার গা গতরে ব্যথা হইলে, তোমার গা গতরে ব্যথা হইলে ঝান্ডু মনের মালিশ পাইবা না। হায়রে জীবন হইলে মরণ, কবরে শুইতে গেলে বালিশ পাইবা না। করিলে মনা দুজকে যাইবা, পুণ্যে যাইবা বেহেস্ত। কান্দে দুই মোহরি লিখনো কাজে সদাই আছেন তারা ব্যস্ত। তুমি পাপী হইলে পরে, তুমি পাপী হইলে পরে তোমার পক্ষে নালিশ পাইবা না। আইরে জীবন হইলে মরণ, কবরে শুইতে গেলে বালিশ পাইবা না। পরে জগতের মধ্যে করেছ কতই রঙ্গ, পূবালি সূর্য পশ্চিমে হেলিবে। এটা হয় না, তাল কাইটে যায় মাঝে মাঝে, বুঝছো?
আবার আবার কোন
ভাব লাগাইয়া পরে জগতের মধ্যে করেছ কতই রঙ্গ, পূবালি সূর্য পশ্চিমে হেলিবে, রঙের খেলা হবে ভঙ্গ। তুমি পাপী হইলে পরে, তুমি পাপী হইলে পরে তোমার পক্ষে সালিশ পাইবা না। হায়রে জীবন হইলে মরণ, কবরে শুইতে গেলে বালিশ পাইবা না।